Subscribe to my channel.
মরিচের ব্যবসা করে আপনারা প্রতিদিন কম হলেও পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন। তো কিভাবে পারবেন আজকে এই ভিডিওর ভিতরে আপনারা জানতে পারবেন। মরিচের পাউডার করে মরিচের খুচরা বিক্রি করে প্রতিদিন পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন। যদি আপনারা পুঁজি কম হয়, মাত্র সাড়ে সাত হাজার টাকা পুঁজি হয়, তাহলে এই ব্যবসাটি করতে পারবেন। সাড়ে সাত হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা দৈনিক পাঁচ হাজার টাকা আয় করতে পারবেন। তো আপনারা যদি চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমরা চলে আসলাম একটি বিশাল মরিচের পাইকারি আড়তে। তো মরিচের এই পাইকারি আড়তটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানার হায়দারগঞ্জ বাজারে। এই মরিচগুলো, এখানের মরিচগুলো খুব ভালো, প্রচুর পরিমাণে জাল হয়। এই মরিচগুলো বস্তায় থাকে আপনার পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি মরিচ দেড়শো টাকা কেজি বর্তমানে মরিচ। দেড়শো টাকা কিনে আপনারা মরিচগুলো বিক্রি করতে পারবেন। যদি পাউডার করে বিক্রি করেন তাহলে আড়াইশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা খুচরা বিক্রি করেন তাহলে আপনারা দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো তিরিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। তো যারা মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মরিচগুলো কিন্তু অত্যাধিক জাল, তাই এই মরিচগুলো আপনারা নিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবেন। হায়দারগঞ্জ বাজারে হায়দারগঞ্জ বাজারে আসলে আপনারা এই মরিচগুলো নিতে পারবেন। মরিচগুলো হচ্ছে প্রচুর পরিমাণে জাল। বর্তমানে মরিচের রেট মাত্র একশত পঞ্চাশ টাকা কেজি। সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা যদি মরিচগুলো পাউডার করেন বা খুচরা বিক্রি করেন, এই মরিচগুলো দেখা যায় আপনারা খুচরা বিক্রি করলেও আড়াইশো টাকা কেজি বিক্রি করতে পারবেন। এক কেজি মরিচ বেচলে আপনারা একশো টাকা লাভ হবে। মুদি দোকানদার ভাইয়েরা যদি নেন তাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণে জাল, এই মরিচটা কিন্তু অনেক জাল। আপনারা যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এই মরিচগুলো হচ্ছে প্রচুর পরিমাণে জাল। তো এই মরিচগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা এই মরিচগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে। মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আমরা এই মরিচগুলো আপনাদেরকে দিয়ে দিতে পারবো। নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার হায়দারগঞ্জ বাজারে আপনারা এই মরিচগুলো পাবেন। এই মরিচগুলো আপনারা যদি নেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এখানে সরাসরি আসতে পারবেন। এই মরিচগুলো বস্তা থাকে পঞ্চাশ কেজির বস্তা, পঞ্চাশ কেজি আপনার এক বস্তা মরিচ পঞ্চাশ কেজি হলে দেড়শো টাকা করে সাড়ে সাত হাজার টাকা পুঁজি হয়। সাড়ে সাত হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটি করলে দেখা যায় দৈনিক যদি পঞ্চাশ কেজি মরিচ বিক্রি করতে পারেন একশো টাকা কেজিতে লাভ হলে পাঁচ হাজার টাকা লাভ। তো যারা মরিচ নেবেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মরিচ কিন্তু বা একটা লাভজনক ব্যবসা, প্রচুর পরিমাণে ব্যবসা এই মরিচ। আর মরিচ মরিচ চলেও প্রচুর চলে। এই মরিচটা কিন্তু জাল বেশি, তাই এই মরিচটা বাংলাদেশের যে কোনো জেলায় চলে, প্রচুর পরিমাণে চলে। বিশেষ করে ময়মনসিংহ উত্তরবঙ্গের এদিকে মরিচটা বেশি চলে।
তারপরে আপনার এই মরিচটা চলে হচ্ছে যশোর লাইনে বেশি চলে, রাজশাহীতে বেশি চলে, কারণ এটা জাল চিকন মরিচ। এই মরিচগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়। আরেকটা আছে মিষ্টি মরিচ, এটা নোয়াখালীতে চলে। মিষ্টি মরিচের দাম হলো মাত্র একশো তিরিশ টাকা কেজি। তো মিষ্টি মরিচ, জাল মরিচ, সব মরিচ আমাদের কাছ থেকে নিতে পারেন। আরও আছে আপনার লালি ভটকা মরিচ বাঙ্গানোর জন্য, এই মরিচটা আছে মাত্র সত্তর টাকা কেজি। এই লালি ভটকা মরিচগুলো আপনারা যদি নেন, এই লালি ভটকা মরিচ এগুলো হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি। এগুলো নিয়ে যদি মিক্সার করে এগুলোর সাথে বিক্রি করেন তাহলেও করতে পারেন। এটা হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি। তো যারা মরিচ নিয়ে ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের হাই কোয়ালিটির এ গ্রেডের মরিচ দিতে পারবো। মরিচ, হলুদ, ধনিয়া যাই নেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধনিয়ার কেজি বর্তমানে মাত্র একশো বিশ টাকা, ভালো কোয়ালিটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা ধনিয়া নেন তারাও নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।